মালাজগির্ধের যুদ্ধ, যা 1071 সালের 26 আগস্ট বর্তমান তুরস্কের মাস প্রদেশের মালাজগির্ধের নিকটে সেলজুক সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধে বাইজেন্টাইনদের পরাজয়ের ফলে আনাতোলিয়া আর্মেনিয়ায় বাইজেন্টাইন কৃতিত্ব হ্রাস পায় এবং আনাতোলিয়া তুর্কিদের হস্তগত হওয়ার পথ প্রশস্ত হয়। আর এই মহান যুদ্ধের সেনাপতি ছিলেন সুলতান আল্প আরসালান। চাচা ও ভাইদের বিদ্রোহ দমন করে সফলভাবে 4 সেপ্টেম্বর 1063 সালে সিংহাসনে আরোহণ করেন সুলতান আল্প আরসালান। ক্ষমতায় অধিষ্ঠিত হয়েই 1064 সালে তিনি জর্জিয়া ও আর্মেনিয়ায় অভিযান পরিচালনা করেন। আর তার পরের বছরেই মধ্য এশিয়ায় তার বাহিনী নিয়ে হাজির হন সুলতান। 1070 সালে তিনি সিরিয়ায় অভিযান চালিয়ে আলেপ্পো দখলে নেন। তার সাম্রাজ্য তখন মধ্য এশিয়া থেকে ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত হয়ে যায়। তবে Battle of Manzikert কোনো প্রথাগত সাধারণ যুদ্ধ ছিল না। এটা ছিল ইতিহাসের গতিপথ পরিবর্তন করে দেওয়া একটি যুদ্ধ, যেটিকে দ্বিতীয় ইয়ারমুকের যুদ্ধ হিসেবেও দাবি করে থাকেন অনেকে। সুলতান আল্প আরসালান যখন সিরিয়ায় ব্যস্ত ছিলেন এবং অন্যান্য মুসলিম অঞ্চলে সেনাবাহিনী ছড়িয়ে রেখেছিলেন, ঠিক তখনই বাইজেন্টাইন সম্রাট রোমানোস 2 লাখের বেশি সেনা নিয়ে এগিয়ে আসেন। খবর পেয়ে মাত্র 15,000 সৈন্য নিয়ে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে আসেন দুঃসাহসী সুলতান আল্প আরসালান। নিশ্চিত জয় জেনে যুদ্ধের আগেই মুসলিম এলাকাগুলোর শাসনভারও ভাগ করে দেন বাইজেন্টাইন সম্রাট রোমানোস। কিন্তু কে জানত অল্প কিছু সেনা নিয়েই তাদের এই আশা মাটি করে দিবেন সেলজুক সুলতান। আল্প আরসালানের পদক্ষেপ সম্পর্কে রোমানোস ওয়াকিবহাল না থাকলেও রোমানোস তার সেনাপতি জোসেফ টার্কেনিওটেসকে কিছু নিয়মিত সৈনিক বারানজিয়ান এবং পেচেং ও ফ্রাঙ্ক যোদ্ধা নিয়ে খলিয়াতের দিকে অগ্রসর হওয়ার নির্দেশ দেন, আর নিজে বাকি বাহিনীকে নিয়ে মালাজগির্ধের দিকে অগ্রসর হন। এর ফলে বাহিনীর সক্ষমতা অর্ধেক হয়ে যায়। মুসলিম সূত্র অনুযায়ী জোসেফ টার্কেনিওটেস্কের বাহিনীকে আল্প আরসালান পরাজিত করেছিলেন, তবে রোমান সূত্রে এ বিষয়ে কোনো উল্লেখ নেই। যুদ্ধের দিন সকালে আল্প আরসালান তার সেনাবাহিনীকে তলব করেন এবং কাফনের সাদা কাপড় গায়ে দিয়ে বক্তব্য প্রদান করেন। এর দ্বারা তিনি যুদ্ধে নিহত হতে প্রস্তুত এই বার্তা প্রদান করতে চেয়েছিলেন। এদিকে রোমানোস তখনও টার্কেনিওটেসের পরাজয় সম্পর্কে জানতেন না। রোমানোস মালাজগির্ধের দিকে অগ্রসর হতে থাকেন। 23 আগস্ট বাইজেন্টাইন বাহিনী মালাজগির্ধে পৌঁছায়। পরের দিন বাইজেন্টাইনদের একটি অনুসন্ধানকারী দল সেলজুকদের সেনাবাহিনী দেখতে পায়। রোমানোস আর্মেনীয় সেনাপতি বাসিলাকিসকে কিছু অশ্বারোহী সহ প্রেরণ করেন, কারণ তার ধারণা ছিল এটি আল্প আরসালানের পুরো বাহিনী নয়। অশ্বারোহী দলটি সেলজুকদের কাছে ধ্বংস হয়। এরপর রোমানোস তার সেনাদের বিন্যস্ত করেন এবং বাহিনীর বাম অংশকে ব্রায়ান্নিসের অধীনে প্রেরণ করেন। কিন্তু এই বাহিনীও প্রায় সেলজুকদের হাতে আবদ্ধ হয়ে পড়েছিল, তাই তারা পিছু হটতে বাধ্য হয়। সেলজুকরা নিকটস্থ পাহাড়ে সারা রাত গোপনে অবস্থান করেছিল, ফলে রোমানরা পাল্টা আক্রমণ করতে সক্ষম হয়নি। 1071 সালের 25 আগস্টে মানজিকরাটের প্রান্তরে রোমান বাহিনীর মুখোমুখি হন সুলতান আল্প আরসালান। পরদিন জুমার নামাজের পর শুরু হয় চূড়ান্ত যুদ্ধ। রোমান সম্রাট সুলতান আল্প আরসালানকে আত্মসমর্পণের প্রস্তাব দিলে তিনি যুদ্ধ ও শাহাদাতের দরজা বেছে নেন।
আত্মবিশ্বাসী সুলতান নিজ সৈন্যদের উদ্দেশ্য করে বলেন, আমাদের সামনে রোমের বিশাল বাহিনী, আমরা হয় বিজয় অর্জন করব বা শাহাদাতের অমীয় সুধা পান করব। আজ আমি তোমাদের সুলতান হয়ে আদেশ দিচ্ছি না, আমি তোমাদের মতোই একজন সৈনিক। কেউ চাইলে আমার সাথে লড়াই করতে পারো বা নিরাপদে ঘরেও ফিরে যেতে পারো। সুলতানের দৃঢ় মনোবল দেখে সেনারা উজ্জীবিত হয়ে জবাব দেন, মৃত্যু পর্যন্ত আমরা আপনার সহযাত্রী। 26 আগস্ট বিনস্ত হয়ে সুলতানের বাহিনীর দিকে যাত্রা করে। বাহিনীর মধ্যভাগে সম্রাট বাম অংশে বায়েন্নিস ও ডান অংশে থিওডোর অ্যালায়েটেস নেতৃত্বে ছিলেন। বাইজেন্টাইনরা কাছাকাছি আসার পর সেলজুক তীরন্দাজরা তাদের আক্রমণ করে। বিশাল রোমান বাহিনী সেলজুকদের মাঝ বরাবর আক্রমণ চালিয়ে গোটা বাহিনীকে অর্ধচন্দ্রাকৃতিতে ছড়িয়ে দিয়ে রোমানদের দুই পাশে তীব্র আক্রমণ চালায় সেলজুক বাহিনী। সেলজুক সেনাদের অর্ধচন্দ্র বিন্যাসের মধ্যভাগ ক্রমাগত পিছিয়ে আসতে থাকে এবং পার্শ্বভাগ দুটি বাইজেন্টাইনদের ঘিরে ফেলতে থাকে। বাইজেন্টাইনরা বিকাল শেষ হওয়ার পূর্বে আল্প আরসালানের শিবিরের নিকটে পৌঁছে যায়, কিন্তু সেলজুক বাহিনীর তীরের আঘাতের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বাহিনীর ডান ও বাম অংশগুলি ভেঙে পড়ে। ফলে সেলজুক আশ্বারোহীরা সহজে তাদের পরাস্ত করতে সক্ষম হয়। এতে রোমানোস যুদ্ধ এড়িয়ে রাতের বেলা পিছিয়ে আসতে বাধ্য হন। তবে বাহিনীর ডান অংশ নির্দেশ ভুল বোঝে। বাইজেন্টাইনদের এই ভুল বোঝাবুঝির সময় সেলজুকরা সুযোগ গ্রহণ করে আক্রমণ করে। এতে বাইজেন্টাইন বাহিনীর ডান অংশ প্রায় বিধ্বস্ত হয়ে পড়ে, আর বাহিনীর বাম অংশ কিছু বেশি সময় অবস্থান ধরে রাখতে পেরেছিল, কিন্তু তারাও শেষ পর্যন্ত বিধ্বস্ত হয়। তুর্কি ঘোড়াসওয়ারদের আক্রমণে ব্যতিব্যস্ত হয়ে ওঠা রোমানরা যখন দুই পাশের আক্রমণ প্রতিরোধে ব্যস্ত, তখনই রোমানদের মাঝ বরাবর আক্রমণ চালিয়ে তাদের পরাজয় নিশ্চিত করে ফেলেন আল্প আরসালানের সাহসী যোদ্ধারা। রোমানোস এবং তার বাইজেন্টাইন বাহিনী মধ্যভাগ সেলজুকদের দ্বারা অবরুদ্ধ হয়ে পড়ে। রোমানোস আহত অবস্থায় বন্দী হন। ইতিহাসে এই প্রথম কোনো বাইজেন্টাইন সম্রাট একজন মুসলিম সুলতানের কাছে বন্দী হয়। বন্দী হওয়ার পর বাইজেন্টাইন সম্রাট রোমানোসকে সুলতান আল্প আরসালানের সামনে আনা হয়। সুলতান আল্প আরসালান রোমানোসকে জিজ্ঞেস করেন, যদি আমাকে বন্দী হিসেবে আপনার সামনে হাজির করা হতো তাহলে আপনি কি করতেন? রোমানোস জবাব দেন, হয় আমি আপনাকে হত্যা করতাম বা বন্দী করে কনস্টান্টিনোপলের রাস্তায় প্রদর্শন করাতাম। আল্প আরসালান বলেন, আমার শাস্তি এর চেয়েও কঠিন, আমি আপনাকে ক্ষমা করে দিচ্ছি এবং মুক্তি দিচ্ছি। আল্প আরসালান তার সাথে উত্তম আচরণ করেন এবং একটি সন্ধি চুক্তি করেন। মুক্তি পেয়ে ফিরে আসার পর রোমানোস অভ্যন্তরীণ সমস্যায় জর্জরিত হয়ে পড়েন। তার ক্ষমতা কেড়ে নেওয়া ডকাস পরিবারের বিরুদ্ধে তিনি তিনবার যুদ্ধ করে পরাজিত হন। ক্ষমতাচ্যুত হওয়ার পর তাকে অন্ধ করে একটি দ্বীপে নির্বাসিত করা হয়। অন্ধ করে দেওয়ার সময় যে ক্ষত তৈরি হয় তা থেকে ইনফেকশন ছড়িয়ে পড়ায় দ্রুতই তিনি মারা যান। যাই হোক, মালাজগির্দের বিজয় মুসলিমদের সামনে সম্ভাবনার বিশাল দ্বার খুলে দেয়। আনাতোলিয়ার মতো গুরুত্বপূর্ণ শহর সেলজুকদের নিয়ন্ত্রণে আসে এবং গোটা এশিয়া মাইনর জুড়ে তুর্কিরা ছড়িয়ে পড়ে।